এই ফুলটিকে বলা হয় স্ত্রী ফুল বা গর্ভকেশর, আর নিচে যে গুচ্ছ গুচ্ছ আকারে আছে ওগুলি হলো পুরুষ ফুল বা পুংকেশর। নমস্কার বন্ধুরা, তোমরা এর আগের ভিডিওগুলিতে যে আমার ছাদ বাগানের এই ড্রাগন গাছের যে প্রচুর ফুলগুলো হয়েছিল দেখেছিলে, সেই ফুলগুলো কিন্তু আজকে রাত্রে ফুটতে চলেছে। এর আগেও এই গাছে দু একটি করে ফুলও ফুটেছিল, কিন্তু এই গাছের যে আমরা সম্পূর্ণ ফলনের যে আশা করি সেই ফলনের প্রথম ব্যাচ কিন্তু ফোটার জন্য রেডি। কিন্তু আজকে যখন এই ফুলগুলো ফুটবে ঠিক সেই সময় দুপুরবেলা থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। আর আমরা জানি এই ফুলগুলো যদি বৃষ্টির হাত থেকে রক্ষা করে সঠিক সময় পরাগায়ন না করতে পারি তাহলে কিন্তু পরবর্তীতে এই ফুলগুলি থেকে এমন সুন্দর ফলন আমরা পাবো না। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে এই ফুলগুলো কিভাবে বৃষ্টির হাত থেকে রক্ষা করে ভালো মানে সঠিক পদ্ধতিতে পরাগায়ন বা পলিনেশন করতে হয় এবং তার ফলেই পরবর্তীতে গিয়ে আমরা ভালো ফল পেয়ে থাকি। আর সেই রকমভাবে পরিচর্যা করলে কিন্তু একটা ফুলও নষ্ট হবে না বা হলুদ হয়ে ঝরবে না। তাই বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে আজকে এই ভিডিওটি দেখো। আর তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তবে অবশ্যই এত সুন্দর সুন্দর ভিডিও সহজেই পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে ফুলগুলো ফুটতে চলেছে, যে প্রচুর ফুল এসেছে, সেই ফুলের মধ্যে প্রথম আজকে এই ফুলগুলো ফুটতে চলেছে। দেখে বুঝতে পারবে যে ফুলগুলো ফুটতে চলেছে সেগুলো দুপুরবেলা বা বিকেল থেকে খুলতে শুরু করবে, আর তখনই হঠাৎ করে বৃষ্টি শুরু। তো এই ফুলগুলোকে আমরা জানি যে যদি বৃষ্টির হাত থেকে না রক্ষা করা যায় তবে কিন্তু পরবর্তীতে এই ফুলগুলো নষ্ট হয়ে যায় বা হলুদ হয়ে ঝরে যায়। আর তার জন্য ওই বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য আমি ঠিক এইভাবে পলিব্যাগ দিয়ে এই ফুলগুলোকে মুড়ে দিচ্ছি। সেম এইভাবেই তোমরা কিন্তু পলিব্যাগ দিয়ে এই ফুলগুলো মুড়ে দিতে পারো। আবার অনেকে অনেক কিছু ব্যবহার করে, আর পলিব্যাগ দিয়ে যদি মোড়ার কথা আসে তাহলে একটু বড় সাইজের পলিব্যাগ দিয়ে সম্পূর্ণ ফুলগুলো আমি ঢেকে নিচ্ছি। কেন আমি বড় পলিব্যাগ ব্যবহার করছি তাও তোমরা একটু পরেই বুঝতে পারবে। অনেকে ছোট পলিব্যাগ ব্যবহার করে, আমি সেটি বাদ দিয়ে 2 থেকে 2.5 কেজি ওজনের যেসব পলিব্যাগ হয় সেই পলিব্যাগগুলো ব্যবহার করতে বলবো। আর তাই সেমভাবে আমি আমার গাছে যে ফুলগুলো ফুটতে চলেছে দেখে বোঝাই যাচ্ছে সেই ফুলগুলোকে কিন্তু আমি পলিব্যাগ দিয়ে মুড়ে ফেলেছি। এখন শুধু রাত্রের অপেক্ষা। দেখতে পাচ্ছ বন্ধুরা, রাত্রি হয়ে গেছে, 9টা বাজে। সেই সময় কিন্তু ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। আর আমি একটু আগে বললাম যে কেন বড় পলিব্যাগ ব্যবহার করব। বড় পলিব্যাগ ব্যবহার করলে ফুলগুলো পলিব্যাগের মধ্যেই ফুটে থাকবে, আর ছোট কিছু ব্যবহার করলে কিন্তু ফুলগুলো এমনভাবে ফুটে থাকতো না। তো এই পলিব্যাগগুলো সম্পূর্ণ আমি খুলে নেব।
এখন এই পলিব্যাগগুলো খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ছাদে যে ড্রাগন ফুলের গাছ, সেই ড্রাগন ফলের গাছ, সেই গাছগুলো যখন ফুটেছিল ফুল, তখন মনে হচ্ছিল যে স্বর্গের মতো মনে হচ্ছিল। আর এই ফুলের যে একটা মাতাল করা সেন্ট বা গন্ধ, তাতে একদম আমার ছাদটা ভরেছিল আর দেখতেও খুবই সুন্দর লাগছিল। এখন বন্ধুরা কি করব, যে মেন কাজটি, এই ফুলগুলোকে আমাদেরকে পরাগায়ন করতে হবে বা পলিনেশন করতে হবে। কেন করতে হবে আর কি কারণে করতে হয় সেটি আমি বলে দেওয়ার চেষ্টা করছি। এই ফুলটি যে দেখতে পাচ্ছ, এই ফুলের মধ্যে দুটি ভাগ আছে। একটি যে লম্বাটে ছাতার মতো হয়ে আছে, এই ফুলটিকে বলা হয় স্ত্রী ফুল বা গর্ভকেশর। আর নিচে যে গুচ্ছ গুচ্ছ আকারে আছে ওগুলি হলো পুরুষ ফুল বা পুংকেশর। দুটো কিন্তু আলাদা আলাদা হয়ে আছে, স্ত্রী ফুল উঁচুতে আছে। তো বন্ধুরা, পুরুষ ফুলের যদি পরাগ স্ত্রী ফুলে না লাগে তবে কিন্তু পলিনেশন হয় না। তাই বন্ধুরা, যদি পোকা যদি না পলিনেশন করে বা হাত দিয়ে যদি না পলিনেশন আমরা করাই, পরবর্তীতে নিচে কিন্তু ফল সেট হবে না, হলুদ হয়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি যেভাবে পলিনেশন করি স্বাভাবিক, এইভাবে পলিনেশন করলে সাধারণ পলিনেশনের থেকে পলিনেশনটা ভালো হয় এবং ফলের সাইজ একটু ভালো মানের হয়। তো বন্ধুরা, এই যে পলিনগুলো দেখছো যে নিচের দিকে পড়ে যাচ্ছে সাদা সাদা, যে পুরুষ ফুলের থেকে নিলেই বোঝা যাচ্ছে, এই পলিনগুলোকে কিন্তু আমাদেরকে হাত দিয়ে এইভাবে লাগিয়ে নিতে হয় বা পোকার মাধ্যমে কিন্তু এইভাবে লাগলে পলিনেশন অটোমেটিক হয়ে যায়। যাদের বাগান আছে তাদের তো হাত দিয়ে লাগানো সম্ভব নয়, তাই তারা অত্যাধুনিক প্রযুক্তি বলতে বাল্ব সেট করে দেয়, তার ফলে পোকা লেগে সেই পোকাতে পলিনেশন অটোমেটিক করিয়ে দেয়। আর যদি হাত দিয়ে করা যায়, আমি যেভাবে করছি সেভাবে করলে তো কোনো কথাই নেই, ফল নষ্ট হওয়ার কোনো কারণ থাকে না আর ফলের সাইজও ভালো হয়। দেখতে পাচ্ছ আমি একটি কার্ড নিয়ে নিয়েছি। এখন এই কার্ডে প্রত্যেকটি ফুলের থেকে যে পলিনগুলো বা পরাগরেণুগুলো আছে, এইভাবে নাড়লে সেই পরাগরেণুগুলো কিন্তু অটোমেটিক ঝরে পড়ে। তাই আমি প্রত্যেকটি ফুলের থেকে এই পরাগরেণুগুলো সংগ্রহ করে নেব। যদি আমাদের বাগানে 2-3 জাতের ড্রাগন ফুল থাকে বা ড্রাগন ফল থাকে তাহলে বেশি ভালো হয়। যত ক্রস পলিনেশন করা যায় তত কিন্তু ফলের সাইজ ভালো হয়। আমি পরাগগুলো সংগ্রহ করে নিলাম এবং সেই পরাগগুলো একত্রিত মিলিয়ে নিব এবং তারপরে ব্রাশের সাহায্যে এই ফুলগুলো মানে স্ত্রী ফুলের ডগায় কিন্তু আমি লাগিয়ে নেব এইভাবে। তোমরা চাইলে হাত দিয়েও লাগাতে পারো বা তোমাদের বাড়ি যদি মেকআপ ব্রাশ থাকে, যদি এইরকম তুলি যদি না থাকে তবে সেগুলো দিয়েও তোমরা এইভাবে পরাগায়ন করতে পারো। পরাগায়ন এইরকমভাবে করলে পারে কি হয় যে ফুল মিস হওয়ার চান্স খুবই কম থাকে। আর বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য পলিব্যাগ ব্যবহার করলে পারে একদম নির্দ্বিধায় ফল সেট হবেই। অনেকের এই সময় ফলগুলো হলুদ হয়ে সেট হয়ে হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সেই নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। এইটুকু কাজ করলে কিন্তু বন্ধুরা অটোমেটিকভাবে ফলগুলো দাঁড়িয়ে যাবে। তো বন্ধুরা, আমি সম্পূর্ণ ফুল যেগুলো ফুটেছিল আজকে, মানে এইভাবে রাউন্ডলি দিনকে দিন ফুলগুলো ফুটতে থাকবে, সেই ফুলগুলোকেও আমি পলিনেশন করিয়ে নেব। এখন এই ফুল কটিকে আমি পলিনেশন হয়ে গেছে, আবার সেমভাবে এই পলিব্যাগ দিয়ে কিন্তু আমি মুড়ে দেবো সম্পূর্ণ ফুল। কারণ কি রাত্রে যদি আবার বৃষ্টি হয়, আমি পলিনেশন তো করিয়ে দিলাম, তাহলে কোনো লাভ হবে না, বৃষ্টির জলে সব ধুয়ে যাবে। আর ফুলের গোড়ায় বা ফুল যেহেতু মাইকের মতো, ওই ফুলের মধ্যে জল জমে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি আবার এই ফুলগুলোকে এই পলিব্যাগ দিয়ে মুড়ে দেবো। তো বন্ধুরা, তোমরাও কিন্তু সেমভাবে এই কাজটি করে নিতে পারো। আমি সকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, আমি পলিব্যাগ দিয়ে মুড়ে দিয়ে কাজটি ভালোই হয়েছে। আমি সম্পূর্ণভাবে বলবো যে তোমরা কিন্তু অবশ্যই এই কাজটি করবে যদি পারো, সময় থাকে। তো পলিব্যাগ দিয়ে মুড়ে দিয়েছিলাম, এখন ফুলগুলো দিনের বেলা হয়েছে, সূর্য উঠলেই এই ফুলগুলো নেতিয়ে যায়, রাত্রেই শুধু ফোটে। সকাল হয়ে গেছে, এখন ফুলগুলো নেতিয়ে গেছে। এখন আমরা এই পলিব্যাগগুলো সরিয়ে নিতে পারি। এখন বৃষ্টি হলে কোনো ভয় নেই, বৃষ্টির জল আর ভিতরে ঢুকবে না। এই সময় অনেকে ভাবে যে কেমন খাবার দিব, এই গাছের গোড়ায় এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, কোনো রকমের ভারী খাবার দিব না। এতদিন ধরে যে পরিচর্যাগুলো নিয়ে আসতেছি সেই পরিচর্যাগুলো নিলেই কিন্তু যথেষ্ট, বেশি পরিমাণে খাবার দেওয়াই যাবে না। নাইট্রোজেন জাতীয় খাবার তো বেশি পরিমাণে দিবই না, শুধু হালকা করে একটু করে খোল জল দিতে পারি। শুধু এইটুকু পরিচর্যা নিলেই কিন্তু পরবর্তীতে আমাদের গাছে এইরকম ফল সেট হবে। আর যদি বেশি পরিমাণে আমরা নাইট্রোজেন জাতীয় খাবার দিয়ে থাকি তাহলে কিন্তু এইরকম ফল সেট হবে না, ফুলগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু সাধারণ এই পরিচর্যাগুলিই নিই আমার চ্যানেলে, যা তোমরা দেখে আসছো। যদি না দেখে থাকো সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো, আমার এই চ্যানেলেই আছে। সেই পরিচর্যাগুলি নেওয়ার ফলেই কিন্তু আমার ফলের সাইজ এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই ফলটি অনায়াসে কিন্তু 400 থেকে 450 গ্রামের হয়ে গেছে। এই পরিচর্যাগুলি নিলেই কিন্তু এইরকম সাইজের ফল আমি পেয়ে থাকি। আর আমি বলবো সম্পূর্ণ তোমরা তোমাদের গাছে বা ছাদ বাগানে যদি করে থাকো তাহলে অর্গানিক পদ্ধতি অবলম্বন করবে, এতে কিন্তু ফলের সাইজ খারাপ হয় না, ভালো হয় এবং ফলটা খুবই স্বাস্থ্যবান হয়। তো বন্ধুরা, আশা করছি আজকে যে এই ভিডিওতে যে পরিচর্যাটুকু দেখালাম, কিভাবে বৃষ্টির হাত থেকে রক্ষা করবে আর কিভাবে পলিনেশন করবে, এইটুকু পরিচর্যা করলে কিন্তু তোমাদের ফুল অনায়াসে টিকে যাবে, হলুদ হয়ে নষ্ট হবে না। তো বন্ধুরা, আজকে আশা করছি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর চ্যানেলটি যদি এখনও SUBSCRIBE না করে থাকো তবে অবশ্যই SUBSCRIBE করে নেবে এমন সুন্দর ভিডিও অতি সহজেই পেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।